বেড, 4 বাথ এবং হচ্ছে হলো 4 বারান্দা, আপনি 3টি বারান্দা পাবেন এবং আপনি এখানে সুবিশাল ডাইনিং ড্রয়িং স্পেস পাবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর জিপসামের কাজ করা আছে, খুবই নিখুঁত করে। এবং আপনারা যদি দেখেন যে এখানে যে উপরে জিপসামের কাজগুলো কত নিখুঁতভাবে করা আছে এবং লাইটিং সিস্টেম কিন্তু রয়েছে আমাদের এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটি আমাদের এখন যদি ক্যাশে নেন সেক্ষেত্রে ৫ লক্ষ টাকা ছাড় পাবেন। এই অফারটি আমাদের আর মাত্র ৮ দিন রয়েছে। আপনারা যদি এই ফ্ল্যাটটি নিতে চান আমাদের দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমরা যদি প্রথমেই দেখি এখানে কিন্তু খুবই সুন্দর টাইলস ইউজ করা হয়েছে, যেগুলো মার্বেল টাইলস, মিরর পলিশ, এবং এখানে যে একটা কার্পেট টাইলস ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস। আপনারা যদি ফ্ল্যাটের ভিউটা দেখেন, ফ্ল্যাটে ঢুকে খুবই আপনার ভালো লাগবে। এবং আমরা যদি প্রথম দিকে দেখি আমাদের হাতের বাঁ পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটিতে আপনারা পাচ্ছেন একটি অ্যাটাচ বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম। আমাদের কিন্তু এই রুমের সাইজটা খুবই বড় এবং কিং সাইজ, এবং প্রতিটি রুমই কিন্তু আমরা জিপসামের কাজ করেছি, লাইটিংয়ের কাজ করেছি। আপনারা যদি দেখেন খুবই উন্নত মানের আমরা কিন্তু এখানে সুইচগুলো ব্যবহার করেছি, খুবই লাক্সারিয়াস। এবং আপনারা যদি দেখেন আমাদের কিন্তু প্রতিটি ওয়াশরুমে খুবই হাই কোয়ালিটির আমরা কমোড ইউজ করেছি এবং খুবই হাই কোয়ালিটি ডোর ইউজ করেছি RFL এর। এবং প্রতিটি ওয়াশরুমে কিন্তু আমরা খুবই লাক্সারিয়াস বেসিনগুলো দিয়েছি এবং উন্নত মানের বেসিনগুলো আমরা দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি ওয়াশরুমে কিন্তু আমাদের গিজার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই রুমের সাথে পাচ্ছেন আপনারা অ্যাটাচ একটি আপনার বারান্দা। বারান্দাটা খুবই বড় এবং খুবই সুন্দর। এখান থেকে কিন্তু সবসময় আলো বাতাস আপনারা পাবেন এবং এটার সাথে কিন্তু জানালাও রয়েছে একটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি কাজের কি সুন্দর একটি ফিনিশিং, এবং এই রুমের সাইজটাও কিন্তু খুবই বড়। এবং এই মাস্টার বেডরুমের সাথে আরও একটি মাস্টার বেডরুম রয়েছে। আপনারা যদি দেখেন এই সাইডে আমাদের রয়েছে আরও একটি মাস্টার বেডরুম। এটাও সাইজে খুবই বড় এবং খুবই প্রিমিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি, আমি কিন্তু বলেছি আমাদের প্রতিটি সুইচ কিন্তু খুবই প্রিমিয়াম এবং উন্নত মানের সুইচ আমরা দিয়ে থাকি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে জিপসামের কাজগুলো, এগুলো কত নিখুঁত এবং কত সুন্দর আকারে করা হয়েছে। এবং যে লাইটিংগুলো রয়েছে এগুলো যদি আপনি রাতে দেখেন খুবই সুন্দর লাগবে। এবং প্রতিটি রুমের সাথে কিন্তু আপনার অ্যাটাচ আপনার জানালা পাচ্ছেন, আলো বাতাসের সুবিধা কিন্তু সবসময় থাকছে। এবং এই মাস্টার বেডরুমেও কিন্তু আমরা একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছি। আমাদের কিন্তু প্রতিটি ওয়াশরুমে যে উন্নত মানের যে প্রিমিয়াম যে লাক্সারিয়াস যে কমোডগুলো রয়েছে আমরা এগুলো ইউজ করেছি এবং খুবই উন্নত মানের যে বেসিনগুলো রয়েছে আমরা দেখিয়েছি। আমাদের প্রতিটি ওয়াশরুমে কিন্তু খুবই উন্নত মানের বেসিন দেওয়া হয়েছে এবং খুবই উন্নত মানের যে RFL এর ডোরগুলো এগুলো আমরা দিয়েছি। এবং প্রতিটি বেডরুমের সাথে কিন্তু আপনি একটি করে বারান্দা পেয়ে যাচ্ছেন এবং প্রতিটি আপনার থায়ের সাথে কিন্তু মসকিটো নেট দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই বারান্দাটাও কিন্তু সুবিশাল। এবং এখান থেকে যদি আমরা দেখাই আমাদের যে রুমের সাইজটা কিন্তু খুবই বড় এবং প্রতিটি ওয়াল কিন্তু আমরা প্লাস্টিক পেইন্ট করে দিয়েছি। এছাড়াও আপনারা যদি এই মাস্টার বেডরুমটি থেকে বের হই আমরা, এই মাস্টার বেডরুমের সাথে কিন্তু আমাদের ডাইনিং ড্রয়িং অ্যাটাচ এবং এই ডাইনিং ড্রয়িং অ্যাটাচের সাথে কিন্তু আমাদের যে এখানে আরেকটি রুম রয়েছে, এটা কিন্তু আমাদের যে কমন গেস্ট রুম যেটা বলি আমরা, এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। আপনারা যদি দেখেন এটার সাথেও কিন্তু অ্যাটাচ একটি জানালা রয়েছে এবং এখানেও কিন্তু খুবই সুন্দর জিপসামের কাজ করা হয়েছে, ইন্টেরিয়রের কাজ করা হয়েছে, মানে লাইটিং সিস্টেম রয়েছে। এটার সাইজও খুবই বড়। হ্যাঁ, এবং আমরা যদি দেখি এখানে যে কমন বা গেস্ট রুমের যে রুমটার সাথে কিন্তু খুবই প্রিমিয়াম এবং একটা লাক্সারিয়াস ক্যাটাগরির আইকনিক একটি বেসিন ইউজ করা হয়েছে। সচরাচর কিন্তু কোনো ফ্ল্যাটে এই ধরনের বেসিন আমরা দেখি না ইউজ করতে, কিন্তু আমাদের কাস্টমারের কথা চিন্তা করে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এবং প্রতিটি ওয়াশরুমে কিন্তু গিজার ব্যবস্থার কথা বলেছি, এটা কিন্তু আমাদের কমন একটি ওয়াশরুম, এখানে কিন্তু বেসিনের ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর কারুকার্য করা হয়েছে এখানে এবং খুবই উন্নত মানের টাইলস ইউজ করা হয়েছে। এখানেও কমোড দেওয়া হয়েছে, যে ঝর্ণা দেওয়া হয়েছে এবং প্রতিটি ডোর কিন্তু আমরা খুবই প্রিমিয়াম রাখার চেষ্টা করেছি। আমাদের এইখান থেকে বের হয়ে যদি আমরা দেখি আমাদের এখানে রয়েছে কিচেন রুমটি। আমাদের কিচেন রুমটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই খোলামেলা এবং বড়। হ্যাঁ, আমাদের ফুল কিন্তু এখানে কেবিনেট করে দেওয়া আছে, এখানে কিন্তু ফুললি কেবিনেট করা হয়েছে, অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, এখানে জানালার ব্যবস্থাও রয়েছে, এখানে কেবিনেট করে দেওয়া হয়েছে। এই কর্নারটা এগুলো কিন্তু সব কাঠের তৈরি এবং খুবই হাই কোয়ালিটি কাঠ দিয়ে আমরা এগুলো করে থাকি। এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঠান্ডা এবং গরম মিক্সার কল ইউজ করা হয়েছে। আপনি কিন্তু চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন, গরম পানিও ব্যবহার করতে পারেন। আমরা যদি কিচেন রুমটি দেখাই, কিচেন রুমটা কিন্তু অনেক বড় এবং খুবই সুন্দর করে সাজানো রয়েছে, আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। কিচেন রুমটি খুবই বড় এবং আমরা যদি দেখি এখান থেকে কিচেন রুম থেকে বেরিয়ে এর সাথে কিন্তু আমাদের আরও একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটি অনেক বড়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু জিপসামের কাজ করা রয়েছে, ইন্টেরিয়রের মতো লাইটিং করা রয়েছে, জিপসামের দিয়ে কিন্তু পুরো ফোল্ডিংগুলো আমাদের খুবই সুন্দরভাবে করা হয়েছে। এবং এখানেও কিন্তু আমরা দেখিয়েছি আমাদের প্রতিটি সুইচ কিন্তু উন্নত মানের। এবং এই রুমের সাথে কিন্তু আপনারা অ্যাটাচ একটি ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এই অ্যাটাচ ওয়াশরুমে কিন্তু খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস ক্যাটাগরির বেসিনগুলো ব্যবহার করা হয়েছে এবং খুবই উন্নত মানের যে ডোরগুলো এগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এবং প্রতিটি বেসিন কিন্তু অনেক প্রিমিয়াম এবং খুবই মনোমুগ্ধকর। আপনারা যদি দেখেন এখানে যে কমোডগুলো ব্যবহার করা হয়েছে, এই কমোডগুলো কিন্তু সচরাচর কোনো ফ্ল্যাটে ইউজ করা হয় না। আমরা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির যে কমোডগুলো ইউজ করছি। এখানে যদি আমরা টিস্যুর বক্সটা দেখতে পারি, এটা কিন্তু একটি আইকনিক এবং খুবই সুন্দর একটি ইউজ করা হয়েছে আমাদের এখানে টিস্যু বক্সটি। এবং আপনারা যদি দেখেন এই ওয়াশরুমের যে সাইজগুলো রয়েছে, প্রতিটি ওয়াশরুম কিন্তু অনেক বড় এবং খোলামেলা রয়েছে। এবং আপনারা যদি দেখেন এই রুমের সাথেও কিন্তু আপনারা অ্যাটাচ একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। এই বারান্দাটাও কিন্তু খুবই বড় এবং খুবই খোলামেলা। এখান থেকে কিন্তু এখন বাতাস আসতেছে। এবং প্রতিটি ওয়াশরুমের সাথে কিন্তু মানে প্রতিটি বারান্দার সাথে কিন্তু আমরা মসকিটো নেট এবং প্রতিটি আমাদের জানালার সাথে কিন্তু আমরা মসকিটো নেটগুলো ব্যবহার করেছি, যাতে করে আপনার কোনো ধরনের অসুবিধা না হয়। এটার সাথে আপনি কিন্তু সুবিধার্থে দুইটি জানালা পাচ্ছেন এবং এখানে কিন্তু একটি জানালা পাচ্ছেন। এই রুমের ভিউটি কিন্তু অনেক সুন্দর। এবং আমরা যদি দেখাই রুমটা কিন্তু খুবই বড়, হ্যাঁ, এবং খুবই সুন্দর লাগছে আর জিপসাম এবং লাইটিংয়ের সংমিশ্রণে। এবং উপরেও কিন্তু আমাদের কেবিনেট করে দেওয়া হয়েছে আপনার মালামাল রাখার সুবিধার্থে। আপনারা যদি দেখেন এই রুম থেকে বের হয়ে কিন্তু আমরা ডাইনিং ড্রয়িং স্পেসটিতে চলে যাচ্ছি। আমাদের যে ডাইনিং ড্রয়িং স্পেসটা এটা অনেক বড় এবং খুবই খোলামেলা। এখানে যদি আপনি আপনার সোফা, টিভি এবং খাবার টেবিল রাখেন খুবই সুন্দর লাগবে। আপনারা যদি দেখেন এইখানে যে ইন্টেরিয়র কাজটা করা হয়েছে, এই ইন্টেরিয়র কাজটা কিন্তু অনেক লাক্সারিয়াস। এখানে আমাদের ফুল ফ্ল্যাটটি রেডি রয়েছে এবং আমাদের এই ফ্ল্যাটটি নিতে হলে আপনারা আমাদের দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের অফিস ভিজিট করুন। আপনাদের সাথে আজকের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।